নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ইচ্ছায় আমিও ভালো আছি। আজকের এই ছোট্ট ভিডিওটা হলো ইতু পুজো নিয়ে। ইতু পুজো কী? প্রাচীন বাংলা ছিল কৃষি নির্ভর। এই কৃষিনির্ভর সমাজের সমষ্টিগত জীবন দর্শনের প্রতিফলন হলো এই লোক উৎসবগুলি। এক একটি জায়গায় এক একটি লোক উৎসব প্রচলিত আছে, যেমন কোথাও টুসু, কোথাও ভাদু, কোথাও ইতু ইত্যাদি। যদিও এই ব্যস্ততার যুগে এগুলো অনেক জায়গা থেকেই আস্তে আস্তে উঠে যাচ্ছে, মানে বন্ধ হয়ে গেছে এগুলো পুজো করা। তা এখনও কিন্তু অনেক গ্রামাঞ্চলের বাড়িতেই এই পুজো হয়। আমাদের বাড়িতেও যেমন এই পুজোর এখনও পর্যন্ত প্রচলিত আছে। কার্তিক মাসের সংক্রান্তি থেকে অঘ্রাণ মাসের সংক্রান্তি পর্যন্ত এক মাস পুজো করা হয়। অর্থাৎ এই যে সমস্ত নানা রকম শস্য দানা ছড়িয়ে এই গাছগুলো দেখুন কত সুন্দর বেরিয়েছে, তার পুজো করা হয়। আর শেষের দিনে এই মানে এতে সবাই পায়েস, পিঠে পায়েস করে, খিচুড়ি করে, নবান্ন দেয়, অনেক কিছু ফলমূল দেওয়া হয়। এরপর সব পুজো শেষে, আহারান্ত শেষে বিকেলে ভাসিয়ে দেওয়া হয়। অন্য একটা ভিডিওয় আবার দেখা হবে।